বরখাস্ত করে কমিটি করে। সুতরাং কমিটির নিয়ন্ত্রণে থাকতে গেলে স্বাভাবিকভাবে কমিটি তো নিয়ন্ত্রণ করবে এবং তাদের এই সকল নির্যাতন সহ্য করেই এই শিক্ষা ব্যবস্থাটা চলছে। এই জন্যই আমরা জাতীয়করণ কথা বলছি, কমিটি প্রথা বিলুপ্তের কথা বলছি।
আমাদের আসলে মূল দাবি হচ্ছে যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ। এই মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের মধ্যে দিয়ে অন্য অন্য দাবিগুলো পূরণ হওয়া সম্ভব। তো মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ তো একটু সময় সাপেক্ষ ব্যাপার। আমরা মনে করি যে বিগত দিনে সরকার আমাদের প্রতিশ্রুতি দিয়েও সেটি বাস্তবায়ন করে নাই। এই জন্য মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ, যেমন দেখেন আমরা 25% উৎসব ভাতা পাই, 500 টাকা বাড়ি চিকিৎসা ভাতা পাই এবং 1000 টাকা বাড়ি ভাড়া পাই। অনতিবিলম্বে এই জায়গাগুলোকে পরিবর্তন করা দরকার। সরকারি এবং বেসরকারি শিক্ষাক্ষেত্রে যে বৈষম্য, একটা বিশাল বৈষম্য। যেমন একজন শিক্ষক মাত্র 12,500 টাকা বেতনে শিক্ষকতা পেশায় ঢুকে, 12,500 টাকা বেতনে দিয়ে একজন শিক্ষক সে চাকরি করতে পারে না। এই জন্য এই জায়গাগুলো পরিবর্তন করতে হবে। আমাদের নিয়োগের ক্ষেত্রে সিস্টেমটা, নিয়োগ কমিশন গঠন করতে হবে। এবং আজকের যে বার্নিং ইস্যু যেটা, যে শিক্ষকদের যেভাবে লাঞ্ছিত করা হচ্ছে এবং কিছু সংখ্যক কোমলমতি শিক্ষার্থীদের সামনে এনে পিছনে একটি অপশক্তি কাজ করছে, আমরা বিশ্বাস করি এই অপশক্তি অবশ্যই ধ্বংস হবে। এবং সরকার ইতিমধ্যেই যেভাবে নজর দিয়েছেন, বর্তমান সরকার এই অপশক্তির নিপাত এবং তার মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি যে আজকের এই তীব্র প্রতিবাদ বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ যেটা করছে, যে এই ধরনের এই হতে পারে না, একজন শিক্ষককে এভাবে লাঞ্ছিত করতে পারে না। কারণ শিক্ষক সমাজ যদি লাঞ্ছিত হয় তাহলে এই জাতীয় তো লাঞ্ছিত হচ্ছে। সুতরাং আমাদের দাবি হচ্ছে যে যাদেরকে ইতিমধ্যে জোর করে পদত্যাগ করানো হয়েছে তাদের পদত্যাগপত্র বাতিল করে স্বপদে পুনর্বহাল করতে হবে এবং আর কোনো শিক্ষক যেন লাঞ্ছিত করে না। যদি কোনো শিক্ষক দোষ করে থাকে তাহলে প্রচলিত দেশের যে প্রচলিত আইন আছে সেই আইনে অনুসারে তার বিচার হোক।